নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি হাওড়ার আন্দুল রাসমেলা দেখতে। আজকে আমি আমার এই ভিডিওয়ে হাওড়ার আন্দুল রাসমেলা এবং উলুবেড়িয়া রাসমেলার কিছু না দেখা অংশ আপনাদের সাথে শেয়ার করছি, যেমন মেলার কিছু দৃশ্য বা ধরুন আমি আন্দুল যাচ্ছি, যাওয়া আসার পথে রাস্তাটা কি সুন্দর ফাঁকা গ্রাম্য রাস্তা, বা ধরুন উলুবেড়িয়া যাওয়ার পথে ফুলেশ্বরে নেমে যে রাস্তাটা, হুম ট্রেনে করে ফুলেশ্বরে নেমে তারপর টোটো বা অটো করে আমরা যে উলুবেড়িয়া রাসমেলা দেখতে গেলাম, এই পুরো রাস্তাটা, তো মেলাটা, মূলত মেলা খাওয়া চিত্র আমি আমার এই ভিডিওতে তুলে ধরলাম। প্রথমেই দেখাচ্ছি আন্দুল রাসমেলা। আন্দুল রাসমেলায় আমরা যে যে অপূর্ব সুন্দর রাস দেখলাম, অপূর্ব সুন্দর শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকাকে দর্শন করছি, পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন অনেক সখী আমরা দেখছি, এছাড়াও সুন্দরভাবে রাস সাজানো হয়েছে। তো পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। দেখুন বন্ধুরা, মহিয়ারি রাসমেলা, আন্দুলের রাস মাঠ, এখানে মহিয়ারি রাস মেলা আমরা এখন দর্শন করছি। অপূর্ব সুন্দর শ্রীকৃষ্ণ, শ্রীরাধিকা এবং সখীগণকে আমরা এখন দর্শন করছি। চারদিকটা ভীষণ সুন্দর করে, ভীষণ ভীষণ সুন্দর করে সাজানো। গোমাতাকেও দেখছি ভীষণ সুন্দরভাবে সাজানো। আমরা এখন আন্দুলেরই রাসমেলা দেখতে কুণ্ডু চৌধুরী বাড়িতে উপস্থিত হলাম। এই যে মা বসে আছে। দেখুন বন্ধুরা, প্রবেশ পথ। ধীরে ধীরে আমরা রাসবাড়ি, বনেদি রাসবাড়ি তে প্রবেশ করলাম। তবে এই সমস্ত রাসমেলার ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আমি এখানে মূলত মেলার ভিডিও তুলে ধরেছি। যে মেলা, এখানে আমরা মূলত মেলা দেখালাম।
পরে আমি একটু ফটো তুলে নিই।
ও মালপোয়া খাচ্ছি, মালপোয়া, জিলিপি, সিঙ্গারা, গুড়কাঠি। দেখুন বন্ধুরা, মেলা মানেই তো জিলিপি, সিঙ্গারা, খুরমা, গুড়কাঠি, এগুলো সব আমি আর মা কিনলাম বাড়ির জন্য, কিছুটা খেলাম। এই ভিডিওয়ে আমরা মূলত রাস মেলা দেখিয়েছি, রাস প্রাঙ্গণ, শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকাকে শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকাকে দেখানোর পাশাপাশি আমরা পুরো রাস মেলাটা এখানে দেখিয়েছি। দেখুন বন্ধুরা, আমরা এখন টোটো করে যাচ্ছি। চারদিকটা দেখুন। দেখুন আন্দুলে থেকে ফেরার পথে রাস্তাটা কি সুন্দর, কিছুটা মেলা, কিছুটা ফাঁকা, নিস্তব্ধ। পুরো রাস্তার ভিউটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন ফলের দোকান, সবজির দোকান,
কত? ও তিনশো বলছে, চল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বলছে।
আমি এখন রাসমেলা প্রাঙ্গণে, এটা রাসবাড়িতে। পুরো রাসবাড়ির ভেতরটা খুব সুন্দর করে সাজানো। মা আর আমি গেছি, মা আমার ফটোটা তুলে দিচ্ছে। দেখুন চারদিকে সুন্দর করে
এইদিকে মুখ তোলো, আমার মুখটাও তোলো।
রাস সাজানো।
আমার মুখ তুই সোজা করে দাঁড়ানো তো। কি বল?
মানে এটা দেখবি কিন্তু তাই যে এই দেখতে হবে তাহলে। বলছে this is মানে নেক্সট উইকে যাওয়া হবে। মানে তোর ক্রিটিক্সরা বলেইছে, যেটা ক্রিটিক্সরা বলছে এই সিনেমা দেখেছি, হ্যাঁ দিচ্ছি তোমাকে, এবার তোকে দিচ্ছি, মানে সব ভালো হয়েছে যা করেছে, মানে যা যা বলছে।
রাস্তাটাও কি অপূর্ব সুন্দর, তাই জন্য আমি এই রাস্তার ভিডিওটা করলাম বন্ধুরা। অনেকেই দেখি রাস্তা ট্রেনের ভিডিও করে, আমি কিন্তু ওগুলো করি না, কিন্তু আজকে আমি দেখলাম যে আন্দুল যাওয়ার পথে রাস্তাটা অপূর্ব সুন্দর।
ফার্স্ট হাফ যারা মানে যারা নিউট্রাল রিভিউ হয়, হ্যাঁ হ্যাঁ ফার্স্ট হাফ বলছে যে অসাধারণ করেছে, মানে কোনো একদম ছাড় নেই, ফার্স্ট হাফে একদম ফাটিয়ে দিয়েছে।
এবং সচরাচর তো আমাদের এদিকে মানে আমি খুব একটা যাই না এই রাসমেলা উপলক্ষে বা কোনো ভিডিও করতে যাওয়া, তো এত সুন্দর চারদিকের পরিবেশ, রাস্তাটাও নিজস্ব সৌন্দর্য আছে, প্রকৃতিরও নিজস্ব সৌন্দর্য আছে।
আচ্ছা, সেকেন্ড হাফটা বলছে একটু মানে আরেকটু অন্যরকম করলে মানে অন্য লেভেলে ছাপিয়ে দেয়, ঠিক আছে, মানে ভালো হয়েছে। অডিয়েন্স রিভিউ, হ্যাঁ, মানে অডিয়েন্স মানে নাইনটি পার্সেন্ট বিশাল ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা।
এই দেখুন ট্রেন, আন্দুল স্টেশন।
আর হচ্ছে তোর রেকর্ড, মানে ওপেনিংটাই রেকর্ড বিশাল, মানে তোর জওয়ানের রেকর্ড ভেঙে দিয়েছে ফার্স্ট ডে, সাতান্ন কোটি ছিল ষাট কোটিতে চলে গেছে।
তো এই পুরোটা আমি ক্যামেরাবন্দি করলাম। বন্ধুরা এবার চলে এলাম উলুবেড়িয়া।
নম খাওয়া দাওয়া নম শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। তারপরে তস্মৈ শিবায় নমঃ। এখানে শিবায় নমঃ। চন্দনেন সমালগ্ধে কুঙ্কুমেন বিলপিতে বিল্লপুষ্পিতা শিব দুর্গা দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালী শিব দুর্গায় নমঃ। মহাদেব মহাকালী মহাযোগী মহেশ্বর মহাপাপ মকরায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপাদনং শুভ পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরণ। হরি বল হরি হরি বল। দুর্গা তোমার কি নাম?
ঝুমানা
একাদশ গোত্র
সৌপ্রাণী
হ্যাঁ, আর কিচ্ছু হবে না, এইসব এমন হয়ে গেছে।
ওইখানে ওইখানে
সেই ইয়েতে চালাতে গিয়ে আমি সেই চালাতে পারিনি, সেই ইয়ে ইয়ে এত বড় একটা।
অপূর্ব সুন্দর উলুবেড়িয়ার কালীবাড়ির মাকে আমরা এখন দর্শন করছি। আমরা শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার কালীবাড়ি দর্শন করছি। উলুবেড়িয়া কালীবাড়ি তথা শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দির দর্শন করছি। অপূর্ব সুন্দর মা কালীকে দর্শন করছি। জয় মা।
কি হচ্ছে কি হচ্ছে বাবা, একবার তুলে নেবে, নিয়ে সরে আসবে।
দেখুন চারপাশে কি সুন্দর করে রাস সাজানো হয়েছে। উলুবেড়িয়া কালীবাড়ি তথা শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দির, শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দির এবং উলুবেড়িয়া রাস মেলার ভিডিও আমার Sohini's Disha চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দুটো ভাগে রয়েছে। অপূর্ব সুন্দর উলুবেড়িয়া রাস মেলার ভিডিও আপনারা চাইলে আমরা আমার Sohini's Disha চ্যানেলে গিয়ে উলুবেড়িয়া রাসমেলা বলে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এমনি কোথায় বসো? অন্যদিন।
এই যে আমরা এখন ঘুগনি খাচ্ছি। খুব চারদিকে। এবার আমরা ফিরছি যখন, আমরা দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখার
দোকানটাও একটু দেখিয়ে দিই।
হাওড়া থেকে আমরা ফুলেশ্বর স্টেশনে নামলাম, তিরিশ মিনিট দূর।
যাবে?
ফুলেশ্বর স্টেশন থেকে টোটো বা অটো করে পৌঁছে গেলাম উলুবেড়িয়া কালীবাড়ি।
চলো দেখো, সাবধান।
যাওয়ার পথে দেখতে পেলাম খুব সুন্দর দোকানপাট, তার সাথে কিন্তু প্রচুর শুটকি মাছ, ভীষণ গন্ধ শুটকি মাছের। এবং পুরো ফুলেশ্বরের রাস্তায় টোটো অটো করে যাওয়ার সময় আমরা প্রচুর শুটকি মাছের হোলসেল মার্কেট দেখতে পেলাম। এছাড়াও বিভিন্ন দোকানপাট, মিষ্টির দোকান, এগুলো তো রয়েইছে।
দেখুন বন্ধুরা, রাতে ফুলেশ্বরের রাস্তা দিয়ে আমরা ফিরছি ফুলেশ্বর স্টেশন। সেখানে ফুলেশ্বর স্টেশন থেকে আমরা ট্রেন ধরে পৌঁছে যাব আমাদের হাওড়া রামরাজাতলায়, আমার বাড়িতে। তো আমরা এখন ফুলেশ্বর থেকে টোটো বা অটো করে ফিরছি, ফুলেশ্বর স্টেশনে যাব বলে। চারদিকে পরিবেশটা এত সুন্দর, সেই জন্যই আমি ভিডিওটা করে রাখলাম। দেখুন আলো আঁধারির অপূর্ব সুন্দর পরিবেশ, চারদিকে গাছপালা, দারুণ, এক কথা অসাধারণ। আমি তো আমার সমস্ত কিছুই আমার দর্শক বন্ধুদের সাথে ভাগ করে নিই, তাই আমি এখানে মূলত রাস মেলা আমার দর্শক বন্ধুদের সাথে ভাগ করে নিলাম। এছাড়াও ডিটেলসে রাস দেখতে গেলে আমার Sohini's Disha চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এখানে মূলত আমি রাসমেলায় যাওয়া আসার পথের দৃশ্য দেখিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। রাস যখন, তখন তো রাসমেলার কিছু ভিডিও দেখে শেষ করছি। এই যে আমি পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।